স্বল্প সময়ে কিভাবে আপনার খাসি ছাগল আপনি মোটা তাজাকরণ করবেন, কি পরিমাণ দানাদার খাবার দিবেন এবং কি কি ভিটামিন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব সামনে কুরবানি ঈদকে রেখে কীভাবে এই স্বল্প সময় আপনি আপনার খাসি ছাগল মোটা তাজা করে আপনি লাভবান হতে পারেন। পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আমার চ্যানেলে ছাগল লালন পালন, পরিচর্যা এবং রোগবালাই সম্পর্কে ভিডিও দিয়ে থাকি এবং কিভাবে একজন উদ্যোক্তা হইতে পারেন এবং কিভাবে ছাগলের খামার করে আসলে আপনি বেকারত্ব দূর করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো কুরবানি ঈদের আর অল্প কিছুদিন আছে, তো এই স্বল্প সময়ে কিভাবে আপনি আপনার খাসি ছাগলকে মোটা তাজাকরণ করবেন। আসলে শুধু দানা খাবার দিলেই বা আপনার ভিটামিন দিলেই যে আপনার ছাগল মোটা তাজা হবে এমন না। তো আপনাকে সঠিক সময় সঠিকভাবে যদি আপনি আপনার দানাদারটা দিতে পারেন বা ভিটামিনগুলো দিতে পারেন, তো তাইলেই কিন্তু সম্ভব আপনার খাসি ছাগল মোটা তাজা করা। তো প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে কৃমিনাশক করাইতে হবে। কৃমিনাশক এই জন্যই করাইতে হবে, কৃমি লিভারের প্রচুর ক্ষতি করে। ভিটামিন যতই দেন আপনি বা যতই দানাদার খাবারটা দেন, যদি আপনার ছাগলের পেটে কৃমি থাকে তো কখনোই কিন্তু তার স্বাস্থ্য ভালো হবে না, আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য আপনি আপনার ছাগলকে আগে কৃমিমুক্ত করবেন। আর কৃমিমুক্ত করার পরে লিভারটাকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে ভালো কোম্পানির একটি লিভার টনিক নিতে হবে। একটা ছাগলের জন্য প্রতিদিন সকালে দশ এম এল দিবেন এবং বিকালে দশ এম এল দিবেন। প্রতিদিন বিশ এম এল আপনি মাত্র পাঁচ দিন দিবেন। একটা একশো এম এলের বোতল আপনি নেবেন, অবশ্যই ভালো কোম্পানির মেডিসিনটা নেবেন। আসলে যেহেতু সময় কম, তো ওই স্বল্প সময় কিভাবে আপনি মোটা তাজা করবেন এই পদ্ধতিটাই আপনাদেরকে বলার চেষ্টা করব। গত কিছুদিন আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে থাকি, তখন আসলে সময় ছিল, তখন ধীরে ধীরে করলেও সমস্যা ছিল না। তো এখন যেহেতু সময়টা কম, তো সেই জন্য আমাদের ডোজটা বাড়াইতে হবে এবং কি কি ভিটামিন দিলে গোশ শরীরে দ্রুত বাড়বে, তো এটাই আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। দেখেন, আমরা অনেকে আমাদের ছাগলকে ব্রয়লার ফিড খাওয়া, মানে অনেকে ইউটিউবে আসলে দিয়ে থাকি ব্রয়লার ফিড খাওয়ানোর কথা বলি, আমি নিজেও দেখছি। তো আমি কখনোই ব্রয়লার ফিড বা গরুর ফিড খাওয়ানোর পক্ষপাতিত্ব না, কারণ এতে করে ছাগলের ক্ষতি হয়। কারণ ব্রয়লারের খাবার ব্রয়লারেরই, ছাগলেরটা ছাগলেরই। তো আপনি এতে করে ব্রয়লারের খাবারটা দিবেন, তো এতে করে আপনার ছাগলের ক্ষতি হবে, এমনকি ছাগল মারাও যাইতে পারে। তো কি দরকার আপনার এই ক্ষতির সম্মুখীন হওয়ার জন্য? কারণ ছাগল গরুর কি ওষুধ নাই? অবশ্যই ওষুধ আছে, যদি আপনি সঠিকভাবে আপনি চিনতে পারেন এবং সঠিকভাবে আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো আজকে আপনাদেরকে বলবো যে আপনি দুইটা ভ্যাকসিন আপনারা ব্যবহার করবেন। একটা হচ্ছে রিভেট বি আর একটা হচ্ছে ক্যাটাফস ভেট। এই যে যে আমি দুইটা ইনজেকশানের কথা বললাম, এই দুইটা ইনজেকশান মাংসপেশিতে দিতে হয়। মাংসপেশিতে দিলে এরা কোষগুলো সতেজ রাখে এবং দ্রুত মাংস বৃদ্ধি করতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি করে এবং লিভারের কার্যকর ক্ষমতা বৃদ্ধি করে, যাতে করে ছাগলের স্বাস্থ্য দ্রুত ভালো হয়। তো এই স্বল্প সময়ে কতটুকু পরিমাণ আসলে ব্যবহার করবেন দেখেন, যেহেতু সময়টা কম আর ইনজেকশানটা ব্যবহার করতে হবে খুব সাবধানে। বারবার বলতেছি ইনজেকশানটা ব্যবহার করতে হবে খুব সাবধানে। যদি আপনার ধারণা না থাকে, আপনি ভয় পান, তো তাইলে এমন ব্যক্তিকে দিয়ে আপনি ইনজেকশানটা পুশ করান যে ইনজেকশান আগে পরে দিছে বা যার ধারণা আছে। অবশ্যই এই ইনজেকশানটা মাংসপেশিতে দিতে হয় এবং আপনি সামনে যে ঘাড়, যে কাঁধ ছাগলের, আমার পা বরাবর যে কাঁধ দেখতে পাচ্ছেন, এই কাঁধ সোজাসুজি আপনি ইনজেকশানটা পুশ করবেন মাংসে। এবং প্রত্যেক দিন না, আপনি চার থেকে পাঁচ দিন পর পর ফাইভ এম এল মানে পাঁচ এম এল করে আপনি দিবেন দুইটাই, প্রতিদিন দুইটাই, যে কোনো এক সময় দুই ঘাড়ে আপনি দুইটা ইনজেকশান আপনি পুশ করবেন। এতে করে আশা করি আপনার ছাগল দ্রুত মোটা তাজা হবে খুবই স্বল্প সময়ে। আর সাবধানতার সাথে দেবেন যে ইনজেকশানটা কোনোভাবেই যেন হাড়ে না লাগে। আর পিসের সাইডে দিবেন না, পিসের সাইডে দিলে কি হতে পারে যে অনেক সময় অনেক কোষ নষ্ট হয়ে যেতে পারে, কারণ মাংস কম, যার কারণে কোষগুলো নষ্ট হইতে পারে এবং আপনার ছাগল কি খুরাও হয়ে যাইতে পারে। এই জন্য কখনোই আপনারা পিছনে ইনজেকশানটা দিতে যাবেন না। ইনজেকশানটা অবশ্যই আপনারা সামনে কাঁধ বরাবর যে মাংস থাকে আগে আঙ্গুল দিয়ে ঠাসা দিয়ে নেবেন যে এখানে আসলে কি পরিমাণ মাংস আছে, এবং সেইখানেই আপনারা এই ইনজেকশানটা পুশ করবেন। তো এই দুইটা ইনজেকশান যদি আপনারা পাঁচ দিন পর পর ফাইভ এম এল করে দেন, তো আশা করি আপনাদের ছাগল দ্রুত মোটা হবে। তবে ওয়েট অনুযায়ী কম বেশি হইতে পারে। যেমন আপনার একটা খাসি যদি তিরিশ কেজি ওয়েট হয়ে থাকে বা চল্লিশ কেজি ওয়েট হয়ে থাকে লাইভ ওয়েট, তো সেই ক্ষেত্রে আপনি পাঁচ এম এল দিলেন, বা আপনার খাসি যদি পঁচিশ কেজি হয়ে থাকে লাইভ ওয়েট, তাইলেও আপনি পাঁচ এম এল করে দিতে পারেন। তো আপনার খাসি ছাগল যদি সতেরো আঠারো কেজি লাইভ ওয়েট হয় বা পনেরো ষোলো কেজি লাইভ ওয়েট হয়, যার গোশ হবে ছয় সাত কেজি বা আট কেজি, তো এই ছাগলগুলাকে কিন্তু আপনি তিন এম এল করে দেবেন। বা আপনার লাইভ ওয়েট যদি সত্তর আশি কেজি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছয় সাত এম এল দিবেন। তো এই জন্যই ওয়েট অনুযায়ী দিবেন। তবে স্বাভাবিক অনুযায়ী যে আমাদের ছাগলগুলা মিডিয়াম যে ছাগলগুলা নর্মালি আমাদের দেশি বা ক্রস, তো এই ছাগলগুলাকে আপনি অবশ্যই ফাইভ এম এল করে দিবেন। তো আর আপনার এই ইনজেকশানটার সঙ্গে আর আপনি কি ব্যবহার করবেন? অবশ্যই আপনি জিঙ্কটা ব্যবহার করবেন প্রতিদিন বিশ এম এল করে একবেলা। আপনি জিঙ্কটা কন্টিনিউ করবেন। জিঙ্কটা দিলে কি হবে, ওর শরীরের যে পশমগুলো আছে চকচকা হবে। এবং আপনি মাঝে মাঝে কি করবেন, আপনার খাসি ছাগলকে গোসল করাই দিবেন। আর পশম যদি চকচকা দেখা যায় দেখতেও কিন্তু ভালো লাগে। আর জিঙ্কের কাজ হলো রুচিটা ঠিক রাখা এবং পশম চকচকা করে, হাড়টা মজবুত করে। জিঙ্কের আসলে অনেক উপকারিতা। আর দানাদার খাবারটা কি দিবেন, এই স্বল্প সময়ে যেটা করতে হবে, প্রচুর পরিমাণ আপনি কাঁচা ঘাস দিতে পারেন, সমস্যা নেই। এবং কাঁচা ঘাসের সঙ্গে যেটা করবেন আপনি ডাল, সে যে কোনো ডালই হোক, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব ছোলা, যেটা বুটের ডাল, এই বুটের ডালটা আপনারা দিতে পারেন অল্প পরিমাণ। এবং ধরেন বুটের ডাল আপনি দুইশো গ্রাম দিলেন, ভুট্টা দুইশো গ্রাম দিলেন, আর আপনি খুদ খুদ বা চাউল এইটা আপনি দিতে পারেন। তো সরাসরি কখনো এইটা দিবেন না, অবশ্যই আপনি এটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে যখন ফুলে যাবে তখন আপনি সকালবেলা বাসি পেটে আপনি দানাদার খাবারটা আপনি দিবেন। তো এইভাবে যদি আপনি এই এক মাস আপনি দিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনার এই খাসি ছাগলের চেহারা পাল্টে যাবে এবং এই খাসি ছাগল দ্রুত মোটা হবে। আপনি যদি এই রুলসটা মেনটেন করে আপনি দানাদার খাবারটা দিতে পারেন। আর আমি যে ইনজেকশানটার কথা বললাম, এই ইনজেকশান দুইটা অবশ্যই আপনি যদি সঠিক নিয়মে পুশ করতে পারেন। তবে বারবার বলতেছি, আপনারা অবশ্যই সাবধানতার সঙ্গে আপনারা ইনজেকশানটা পুশ করবেন, যাতে করে ক্ষতির সম্মুখীন না হতে হয়। আবার অনুরোধ করব, কখনোই আপনারা এই ব্রয়লার ফিড বা গরুর ফিড এইগুলা ছাগলকে খাওয়াতে যাবেন না, এতে করে আপনারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।